হ্যালো স্টুডেন্ট, আশা করি তোমরা প্রত্যেককে ভালো আছো। আজকে চলে এসেছি তোমাদের কাছে একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। এই ভিডিওতে আলোচনা করব ক্লাস 8-এর জ্যামিতিক উপপাদ্য নিয়ে। তোমাদের সেকেন্ড ইউনিট টেস্ট পরীক্ষায় যেগুলো উপপাদ্য থাকবে সেই গুরুত্বপূর্ণ উপপাদ্যগুলো নিয়ে আজকের এই ভিডিও। দেখো, পরপর উপপাদ্যগুলো নিয়ে আলোচনা করে যাব, তোমরা বুঝো আর দেখো। আশা করি তোমরা প্রত্যেককে এই ভিডিওর মাধ্যমে উপকৃত হবে। তো প্রথমে যে উপপাদ্য নিয়ে আলোচনা করব, তোমরা নিজে নিজে বইটা খুলো। প্রত্যেককে তোমরা বইয়ের মধ্যে দেখো 92 পেজ অর্থাৎ 92 পেজটা খোলো, সেখানে একটা উপপাদ্য দেওয়া আছে। দেখো উপপাদ্য 4। তো এখানে প্রশ্নটা আছে কি আমি সেটা পড়ে দিচ্ছি, আর এই উপপাদ্যটা তোমাদেরকে বুঝিয়ে দিব। আশা করি তোমরা প্রত্যেককেই বুঝতে পারবে। দেখো কী দেওয়া আছে, এবার আমরা যুক্তি দিয়ে ধাপে ধাপে প্রমাণ করার চেষ্টা করি কোনো ত্রিভুজের দুটি বাহুর দৈর্ঘ্য সমান হলে তাদের বিপরীত কোণগুলির পরিমাপ সমান হবে। তো দেখো এটা হচ্ছে উপপাদ্য। তো উপপাদ্যের প্রশ্ন কোথাতে থাকবে, এই যে এখান থেকে আমি তোমাদের দাগিয়ে দিচ্ছি, দেখে নাও। কোনো ত্রিভুজের প্রথমে থাকবে কি, প্রমাণ করো যে কোনো ত্রিভুজের দুটি বাহুর দৈর্ঘ্য সমান হলে তাদের বিপরীত কোণগুলির পরিমাপ সমান হবে। তো এই হলো উপপাদ্যটা। এই উপপাদ্য পরীক্ষায় তোমাদের থাকবে, তোমাদেরকে অ্যান্সারটা উপপাদ্যের যে প্রমাণটা, এই দিকে দেখো প্রমাণ লিখে দেওয়া আছে, এগুলো তোমাদেরকে লিখতে হবে। তো তোমাদের প্রত্যেকের ফার্স্ট ইউনিট টেস্ট পরীক্ষায় একটা উপপাদ্য লিখতে থাকবে, মান থাকবে 4। অতএব তোমরা 4-এ যদি 4 পেতে চাও তাহলে তোমাদেরকে বলো যেগুলো উপপাদ্য তোমাদেরকে করাবো বা বোঝাবো সেগুলো তোমরা ভালো করে মন দিয়ে বোঝার চেষ্টা করো। ওকে, তো দেখো এখানে কি দেওয়া আছে, ধাপে ধাপে প্রমাণ করতে বলেছে কি কোনো ত্রিভুজের দুটি বাহুর দৈর্ঘ্য সমান হলে। দেখো এখানে এই যে ত্রিভুজ, এখানে দেখো আমি তোমাদেরকে চিত্রের সাহায্যে বোঝাচ্ছি, বইয়ের মধ্যেও চিত্রটা দেওয়া আছে। তো এখানে বলেছে কি যে কোনো ত্রিভুজের, তো কোনো ত্রিভুজের দেখো এবিসি তোমরা ত্রিভুজটা দেখতে পাচ্ছ, এই এবিসি ত্রিভুজের এবি বাহুর সঙ্গে এসি বাহুটা হচ্ছে গিয়ে সমান। তাহলে এ ধরি এবিসি একটি ত্রিভুজ যার এবি সমান সমান হচ্ছে এসি। তো দেখো এখানে লিখেই দেওয়া আছে যে প্রদত্ত দেওয়া আছে এবিসি ত্রিভুজ একটি ত্রিভুজ যার AB is equal to AC. Okay, তাহলে কি প্রমাণ্য বিষয় কি প্রমাণ করতে হবে যে ত্রিভুজ এবিসি এর সমান দৈর্ঘ্যের বাহু এবি আর এসির বিপরীত কোণগুলির পরিমাণ সমান, অর্থাৎ ABC is equal to ACB. দেখো চিত্রটাতে এবিসি অর্থাৎ এবিসি এই কোণটার এসিবি এই কোণটা, এই দুটো কোণ সমান দেখালেই উপপাদ্যটা প্রমাণ হবে। দেখো আরেকবার বলেছি যে এবিসি ত্রিভুজের কোণ এই বা এটা, এই দুটো কোণ সমান দেখাতে পারলেই উপপাদ্যটা প্রমাণিত হবে। তো এখানে কি আছে, ABC is equal to কোণ ACB, এটাও প্রমাণ করে দেখাতে হবে। ওকে, নেক্সট কি দেওয়া আছে, অঙ্কন। তো অঙ্কনটা কি, এই যে দেখো ত্রিভুজ এবিসি আছে, তো ত্রিভুজ এবিসি এর কোণ এ এর সমদ্বিখণ্ডক কি, বি কোণ এর অর্থাৎ BAC এর সমদ্বিখণ্ডক হচ্ছে গিয়ে AD, যেটা বিসি বাহুকে ডি বিন্দুতে ছেদ করে। তাহলে এটা হচ্ছে কি কোণ ABC এর সমদ্বিখণ্ডক। সমদ্বিখণ্ডক হলে কি হয়, ওই কোণটাকে সমান দুই ভাগে ভাগ করছে, কোনটা এডিটা। তো দেখো এখানে লিখেই দেওয়া আছে, তোমরা দেখো অঙ্কন। দেখো ত্রিভুজ এবিসি এর কোণ বিএসি এর সমদ্বিখণ্ডক এডি অঙ্কন করলাম, যা বিসিকে ডি বিন্দুতে ছেদ করলো। এরপর নেক্সট দেখো প্রমাণ। তো প্রমাণটা কি, এখানে দেখো ত্রিভুজ, দেখো এই যে সমদ্বিখণ্ডক আঁকার ফলে এখানে দুটো ত্রিভুজ পাওয়া গেছে। তোমরা দেখতেই পাচ্ছ যে এই যে ABCD একটা ত্রিভুজের এডি হচ্ছে গিয়ে লম্ব সম কি কোণ এর সমদ্বিখণ্ডক, তাহলে এখানে দুটো ত্রিভুজ পাওয়া গেছে, একটা হচ্ছে ABD, একটা হচ্ছে ACD। তো এই দুটো ত্রিভুজকে যদি আমরা সর্বসম দেখাতে পারি তাহলে উপপাদ্যটা কিন্তু প্রমাণ হয়ে যাবে। তো দেখো এই যে ABD আরেকটা হচ্ছে ACD, এই দুটো ত্রিভুজের মধ্যে কি কি সমান আছে প্রথমে দেখো। তো দেখো এই দুটো ত্রিভুজের মধ্যে প্রথমে সমান কি, AB বাহুর সঙ্গে AC বাহুটা সমান। দু নম্বর কি, এই যে কোণ, এই কোণটা অর্থাৎ BAD আর একটা হচ্ছে CAD, মানে এই কোণটা, এই দুটো কোণ কি সমান। কেননা দেখো কোণ এ এর সমদ্বিখণ্ডক হচ্ছে গিয়ে AD হচ্ছে গিয়ে সমদ্বিখণ্ডক, তাহলে দুটি কোণ যে উৎপন্ন হয়েছে সন্নিহিত কোণ দুটো সেটা কী হবে, সমান হবে। তাহলে সেক্ষেত্রে কি হয় যে এই কোণটা অর্থাৎ BAD আর CAD এই দুটো কোণ সমান, আর এডিটা হচ্ছে গিয়ে সাধারণ বাহু, এডি হচ্ছে গিয়ে সাধারণ বাহু। তাহলে তিনটা শর্ত এখানে দেখা গেল, তাহলে এই তিনটা শর্ত মেনে চলে ত্রিভুজটা কী হবে, সর্বসম, অর্থাৎ ABD সর্বসম ত্রিভুজ ACD। দেখো এখানে যে বইয়ের মধ্যে লেখা আছে যেগুলো বিষয় পড়লাম তোমরা দেখে নাও। এই যে ত্রিভুজ ABD ও ত্রিভুজ ACDর মধ্যে AB আর AC বাহুটা হচ্ছে গিয়ে AB আর AC বাহুটা সমান, যেটা হচ্ছে প্রদত্ত কোণ BAD is equal two কোণ CAD, আর যেহেতু এখানে লিখে দেওয়া আছে AD কোণ BC এর সমদ্বিখণ্ডক, আর এডিটা হচ্ছে ত্রিভুজের সাধারণ বাহু, তাহলে ত্রিভুজটা কী হবে সর্বসম, এটা তোমাদেরকে বোঝালাম। তো দেখো এখানে লিখেই দেওয়া আছে ওই জিনিসটা, ত্রিভুজের বাহু কোণ বাহু বা SAS সর্বসমতা অনুসারে শর্তানুসারে এটা হচ্ছে সর্বসম। এটা দেখো স্বতঃসিদ্ধ 5 লেখার কোনো দরকার নেই, শর্তানুসারে লিখে দিলেই যথেষ্ট। ওকে, তারপরে এই দুটো যদি সর্বসম হয় তাহলে সর্বসম হলে ত্রিভুজের কোণ দুটো কী হবে, সর্বসম মানে কি, সর্বসম কথার অর্থ সব কিছুই সমান, তাহলে এই কোণটা আর এই কোণটা কী হবে, যেহেতু সর্বসম দুটো ত্রিভুজ হলো তাহলে এই কোণ, এই কোণ আর এই কোণটা হচ্ছে কি কি সমান হবে। তাহলে কি লিখে যায় ABD is equal to কোণ ACD। ওকে, অর্থাৎ ABC is equal to ACD। দেখো এখানে লিখেই দেওয়া আছে, তোমরা নিজের বইটা দেখো, এখান থেকে বোঝালাম। তো একই কোণ ABD is equal to কোণ ACD ত্রিভুজের অনুরূপ কোণ, সুতরাং ABD লিখেছে ABC is equal to ACB প্রমাণিত। আশা করি তোমরা প্রত্যেকে উপপাদ্যটা বুঝতে পেরেছো। তো এই ধরনের উপপাদ্য তোমাদের একটা থাকবে, পরীক্ষাটা লিখতে হবে, তাই বলো ভালো করে তোমরা প্র্যাকটিস করে রাখো। এটা ভালো করে পড়ে নেওয়ার পর তোমরা খাতার মধ্যে লেখার অভ্যাস করে বইয়ের সঙ্গে মিলিয়ে নাও যে কোথাও ভুল হচ্ছে, ভুল হলে সেটাকে আবার সংশোধন করে নাও। ওকে, আর এই উপপাদ্যটা ভালো করে পড়ে যাবে, আশা করি এখান থেকে একটা কিন্তু তোমরা পরীক্ষায় কমন পাবেই পাবে। দেখো এরপরে ভিডিওতে আরেকটি উপপাদ্য নিয়ে আসবো, ততক্ষণ পর্যন্ত তোমরা এই উপপাদ্যটা ভালো করে পড়ে রাখো। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ধন্যবাদ।